আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। তো দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন কী বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই নতুন বছরের অরিজিনাল মাগুর মাছের পোনা। চাইলে আপনি হতে পারবেন এই মাছগুলো চাষ করে লাভবান। তো এই মাছগুলোকে খাবার দেওয়ার জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কারণ এই মাছগুলো মরা বা পচা জাতীয় জিনিস খেয়েই জীবন ধারণ করে থাকে। আর এই জন্যই আপনাকে এই মাছের খাবার সম্পর্কে টেনশন করতে হবে না। তো এই মাছগুলো আপনি প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস মাছ ছাড়তে পারবেন। আর এই মাছগুলোকে ছাড়ার জন্য পুকুর প্রস্তুত না করলেও হবে, কারণ এই মাছগুলো ময়লা বা আবর্জনাতেই বেশিরভাগ হয়ে থাকে। তাই এই মাছগুলোকে চাষ করা খুবই সহজ। তো আপনি চাইলে এই মাছগুলোর সাথে অন্য মাছও চাষ করতে পারেন মিশ্রভাবে। মিশ্রভাবে চাষ করাটাই বেশি ভালো হবে, কারণ এই মাছগুলো পুকুরের গভীরে থাকে। আর আপনি চাইলে পুকুরের ওপরে যে মাছগুলো থাকে ওগুলো চাষ করতে পারেন মিশ্রভাবে। যেমন ধরেন তেলাপিয়া, আরও অন্যান্য মাছ এই মাছের সঙ্গে চাষ করতে পারবেন মিশ্রভাবে। এই জন্যই বলছি এই মাছগুলো চাষ করাটা খুবই সহজ যদি আপনি করতে পারেন। এবং কি এই মাছগুলো চাষ সম্পর্কে যদি আপনি না বুঝেন, তাহলে আমাদের সঙ্গে আপনি পরামর্শ করেও এই মাছগুলো চাষ করতে পারেন। তো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। তো আপনি যদি চান আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতেও পারেন। তাই বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। পরবর্তী ভিডিও ছাড়ার আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।